কল্যাণ রয়েছে? কোন কল্যাণ নেই যদি কেউ খায়। ইমাম তিরমিজি হাদিসটি তার সুনানে তিরমিজিতে বর্ণনা করেছেন, 1792 নম্বর হাদিস। কিন্তু এই হাদিসটি সম্পর্কে ইমাম তিরমিজি বলছেন, হাজা হাদিসুল্লাহ ইসনাদুবিল কওয়ি, এই হাদিসটি যদি সহি হয়ে যেত তাহলে স্পষ্ট যে হায়নার গোস্ত খাওয়া হারাম, ভালো মানুষ কি খেতে পারে কেউ যার মধ্যে কল্যাণ রয়েছে? জি, তো এই হাদিস আল্লামা আলবানীও হাদিসটিকে জয়ীফ বলেছেন, জয়ীফ তিরমিজিতে নিয়ে এসেছেন। এটি একটি মত। জি, তবে এই মতটিতে সতর্কতা রয়েছে, সতর্কতা রয়েছে যে আমরা সন্দেহের ঊর্ধ্বে থাকলাম। দ্বিতীয় মত হচ্ছে আল হিল্লু আল ইবাহা, হালাল, হাইনার গোস্ত খাওয়া হালাল, মোবাহ জায়েজ, যদি রুচি হয় কেউ খেতে পারে। যেমন দব সান্ডার গোস্ত রুচি হলে খান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাননি কিন্তু সাহাবীরা খেয়েছেন। দব মানে যেটি সান্ডা আরব দেশে পাওয়া যায়। আবার সান্ডাকে, দবকে আমাদের দেশের এক শ্রেণীর মৌলভী সাহেবরা অল্প বিদ্যা নিয়ে বলে যে এটা হচ্ছে গুই সাপ। না, গুই সাপ নাই, গুই সাপ আর দব সান্ডাতে অনেক পার্থক্য রয়েছে। জি, গুই সাপ খাওয়া হারাম, জি, আর দব খাওয়া জায়েজ, যদি রুচি হয় খেতে পারেন, এটি হচ্ছে সঠিক মত। এখন দব অন যেটি হাইনা হালাল দ্বিতীয় মতে, ওয়াহুয়া কাউলু আকসারিল উলামা, এই ফতোয়ায় বলা হচ্ছে অধিকাংশ আলেমদের মত যে সেটা জায়েজ হালাল। মোসান্নাফ ইবনে আবি শাইবায় রয়েছে হাদিস, মোসান্নাফ আব্দুর রাজ্জাকেও রয়েছে, আলী ইবনে ওমর, ইবনে আব্বাস, জাবের, আবু হুরায়রা, সাদ বিন আবি ওয়াক্কাস, আবু সাঈদ খুদরি, এতগুলি সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হয়েছে। আর এই মতটি হচ্ছে ইমাম আবু ইউসুফ, যে ইমাম হানিফার বিশিষ্ট ছাত্র, এবং ইমাম মুহাম্মদ, যিনি বিশিষ্ট ছাত্র ইমাম হানিফা রাহিমাহুল্লাহ, হানাফি মযহাবের এই দুইজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ডান হাত বাম হাত, তারাও বলছেন যে হালাল। এই মতটি হচ্ছে তিন মযহাব শাফি, হাম্বলি মত, জাহেরি মত, জি, আল উম ইমাম শাফির বা শাফি মযহাবের যে কিতাব রয়েছে, দ্বিতীয় খণ্ড 272 পৃষ্ঠা, ইবনে হাজম মুহাল্লাই জাহিরি মযহাবের ফিকহের কিতাব সপ্তম খণ্ড 401 পৃষ্ঠা। দলিল হিসাবে তারা পেশ করেছেন তিরমিজির হাদিস নম্বর 851। হাদিসটি হচ্ছে এইরকম, বলছেন ইবনে আবি আম্মার যে কুলতুলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললাম, আসাইদুন হিয়া, হাইনা কি শিকারী পশু, মানে সেটা শিকার করে খেতে পারবো, যেমন খরগোশ ওই ধরনের, হরিণ ওই রকম। কালা নাম, হ্যাঁ। কুলতু আকলোহা, আচ্ছা শিকার তো করলাম, খেতে পারবো? কালা নাম, হ্যাঁ। জাবের বলছেন কুলতু, তখন বললাম, আকালাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নিজের পক্ষ থেকে বলছো বা আপনি নিজের পক্ষ থেকে বলছেন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাইনার গোশত খাওয়া যাবে? কালার নাম, হ্যাঁ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজির হাদিস, আল্লামা আলবানী ইরওয়াউল গলিল 2494 নম্বর হাদিসটিকে সহিহ বলেছেন। জি, তো এই ছিল দুটো মত। আর তারপরে যারা হালাল বলেছেন তারা যে হাদিস সহিহ মুসলিমের যে খাড়া দাঁত এবং হিংস্র পশু যদি হয় তাহলে সেটার গোস্ত খেতে নিষেধ করেছেন, তারা জবাব দিয়েছেন, বলছেন যে তারা জবাব দিয়েছেন এভাবে যে কাউলু বেতাখসিস যাব মিন উমুমি হাদিসে তাহরিম কুল্লি নাবি মিনাস সেবা, এমন হিংস্র পশু যে খাড়া দাঁত বিশিষ্ট সেই রকমের পশুর গোস্ত খাওয়া যে হারাম, হাদিসটি সহিহ মুসলিম 1932 নম্বর। তার জবাব বলছেন যে জাব মানে হাইনার পশু হচ্ছে এই বিধান থেকে স্বতন্ত্র বিধান, মানে ইস্তিসনা, যে খাস বিশেষ হুকুম। আর খাস করার দলিল জাবের রাদিয়াল্লাহু তাআলার হাদিস, তিরমিজির হাদিস। জি, তো অন্য অন্য হিংস্র পশু খাড়া দাঁত বিশিষ্ট যদি হয় তো সবগুলি হারাম, একমাত্র হাইনা ছাড়া। এটি হচ্ছে শাফি আর হাম্বলি মত। জি, আর কেউ কেউ জবাব দিয়েছেন যে হাইনা আসলে হারামের অন্তর্ভুক্তই হচ্ছে না, যেভাবে জবাব দেওয়ার প্রয়োজন হয়েছে, কারণ সেটি হিংস্র পশু মানে মানুষের উপর আক্রমণ করে না। তারা দাবি করেছে মানুষের উপর আক্রমণ করে না, কিন্তু অনেকে বলছেন যে মানুষকে একা পেলে আক্রমণ করে দিতে পারে, তো যদি এমনটা হয় তাহলে তো হিংস্র। জি, এই মর্মে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এলামুল মুআক্কিইন দ্বিতীয় খণ্ড 136 পৃষ্ঠায় বলছেন, ইন্নামা হারুমা মাশতামাল আল ওয়াসফাইন, দুটো বৈশিষ্ট্য যদি থাকে তাহলে সেই পশু হারাম। আইয়াকুনা লাহু নাব, এক বৈশিষ্ট্য হচ্ছে যে খাড়া দাঁত বিশিষ্ট, আর দাঁত দিয়ে খাড়া দাঁত বসিয়ে দেয়, যখন কোনো পশু কোনো কিছু শিকার করে খায়, খাড়া দাঁত বসিয়ে দেয়, দিয়ে ধরে। ওয়াইয়াকুনা মিনাস সেবা, আর যেন হিংস্র পশু আল আদিয়া বেত, প্রাকৃতিকভাবে এমন হিংস্র যে মানুষের উপর আক্রমণ করে দেয়, যেমন কাল আসাদ সিংহবাঘ ও জেব নেকড়ে বাঘ, নামের চিতাবাঘ, এইরকমই যেসব শ্যালাবাঘ, তো এই সমস্তগুলি হচ্ছে শ্রীগাল, এসব হারাম। ও আম্মা দাব ও ফাইন্নাফি আহাদুল ওয়াসফাইন, দাব যেটি হাইনা তাতে দুটো বৈশিষ্ট্য নেই, দুটোর একটি আছে, সেটি হচ্ছে কনোয়া জাত নাব, খাড়া দাঁত তো আছে, ওয়ালাইসাত মিনাস সেবাল আদিয়া, তো প্রাকৃতিকভাবে সেটা এমন নয় যে সে মানুষের উপর আক্রমণ করে দেয়, এমন হিংস্র পশু নাই যে আল আদিয়া আক্রমণ করে দেয়, সীমা লঙ্ঘন করে, মানুষের উপর হামলা করে দেয়। সুতরাং এভাবে তিনিও বলতে চাইছেন যে হাইনার গোস্ত খাওয়া জায়েজ। ওয়াসাবু ইন্নামা হারাম আলিমা ফি মিনাল কুওয়াতি সাবিয়াত লিতুরিসুল মুক্তাজি বিহা শিবহা, যদি হিংস্র পশু হয় তাহলে সেটা খাওয়া হারাম, কারণ সেটা খেলে সেই রকমের চরিত্র হয়ে যাবে যে ভক্ষণকারী হবে সে। জি, তো হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ ফাতহুল বারী নবম খণ্ড 568 পৃষ্ঠাতেও এই দুটো উত্তর সেখানে উল্লেখ করেছেন। সৌদি আরবের যে স্থায়ী ফতোয়া কমিটি লাজনা দায়েমা, তাদেরও ফতোয়া কি যে আল কৌলবে এবাহাতে আকলি দবে, হায়নার গোস্ত খাওয়া হালাল। লাজনা দায়েমার ফতোয়ার 22তম খণ্ড 185 পৃষ্ঠা। আল্লামা সালেহুল ফৌজান হাফেজাহুল্লাহ মোলাখাস ফিখি তার একটি ফিখির কিতাব রয়েছে, হাম্বলি মজহাবের দ্বিতীয় খণ্ড 747 পৃষ্ঠায়ও তিনি এই মতটি পছন্দ করেছেন, হালাল বলেছেন। তবে সতর্কতা অবলম্বন করা ভালো। বেশ কিছু আলামা সালাফি আলামাদের সাথে আমি পরামর্শ করেছি, তো দেখলাম যে তাদের মত যে এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করাই ভালো হবে। আল্লাহ আলাম। কোনো কিছু হালাল আর কেউ বলেছে হারাম, আপনার জন্য জরুরি নয় যে সেটা খেতে হবে। সুতরাং সেখানে যদি আপনি সতর্কতামূলক না খান, তাহলে সেটাই আপনার ইমান ইসলামের হেফাজত।